এই যে এটা হচ্ছে হোমমেড
এটা মাম্মামের গ্রাস। মাম্মামের গ্রাস। ওকে? হ্যাঁ, তোর জন্য ভালো বিস্কুট বাবা।
দেখো বন্ধুরা, বিস্কুট বানিয়েছি, কত সুন্দর খাস্তা হয়েছে সবাই খেতে। তুমি খাবে? হ্যাঁ, ছবি তুলে রাখো। নমস্কার বন্ধুরা, এসনা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এত কাজের প্রেশার পড়ে গেছে, তারপরে তো তোমরা সবাই জানো বাড়িতে বাচ্চাদের নিয়ে খুব সমস্যা। আর দেখো, বিদেশ থেকে মানে দুবাই থেকে আমার মেজো ছেলে এসছে। যদিও মেজো বৌমা এখনও পর্যন্ত আমার বাড়িতে মানে এসেই চলে গেছে, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। মেজো বৌমার বাবা মারা গেছেন, তোমরা তো সেটা জানোই, তোমাদের ভিডিওতে জানিয়েছি। ওর বাবার বাৎসরিক কাজ, এখনও মেজো বৌমা আর আমাদের সান্ডিয়া রানী নাতি সব রয়েছে বাপের বাড়িতে, যার জন্য এখন আর ওইসব ভিডিও কোনো কিছু করতে পারছি না। তো যাই হোক, আমি মেজো বৌমা বাপের বাড়ির থেকে আসুক, তোমাদের সব কিছু দেখাবো যে কোথায় কি করছি বা ঘুরতে যাব, সব কিছু ব্যাপার সবই তোমাদের দেখাবো। এখনও কোনো কিছু করতে পারছি না, এখনও ওম, নীল, শ্রী তিনজনকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি আর পারছি না। খুব মনেও আনন্দ যে মেজো বউ আসবে, মেজো ছেলে আসবে, তারপর আবার কদিন পরে ছোটো ছেলেও আসবে। আমার বাড়ি তো একদম চাঁদের হাট হবে, মানে ফুল ফ্যামিলি এরকম একসঙ্গে এক কোনো কত বছর হয়নি যে তিন ছেলে, আমি, বউ, নাতি নাতনি সবাই মিলে একসঙ্গে কত বছর হয়নি। এইটা আমার কাছে বিশাল একটা আনন্দ বা গর্বের ব্যাপার যে সবাই মিলে একসঙ্গে হব, খুব আনন্দ লাগছে। তা যাই হোক, আমি ছাতে এসেছি, ছাতে জামা কাপড় মিলতে এসেছি, মিলতে মিলতে তাই আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী করি না করি তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, এবং যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আজকে আকাশটা এত সুন্দর লাগছে না বলার মতো, দারুণ মেঘ মেঘ, অথচ সে একটা গান ছিল না, মেঘের কোলে রোদ এসেছে, ঠিক আজকের আকাশটাও সেম এইরকম মেঘের কোলে রোদ এসেছে। দেখো সূর্যি মেঘের কোলে রোদ এসেছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আকাশটা। ভাত ফুটছে, আজকে নিরামিষ কি রান্না করবো। এখানে ফল এনেছে, এই কদবেলটা নিলাম। কদবেলটা কত দাম নিল, এই কদবেলটার দাম নিল 25 টাকা। আর এই সময় কদবেল মাখা খেতে খুব ভালো লাগে। চলো সারাদিন আজকে সঙ্গে থাকো, দেখো কি করি।
এ দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে হয়েছে ভাত, এটা হয়েছে পনির ভাপা, লাউ পাতা দিয়ে পনির ভাপা, এটা তিতাম রান্না করেছে। আর হয়েছে আলু বেগুন লাউ ডাঁটা দিয়ে বড়ার ঝোল, আর বড়ি দিয়ে পালং শাক। এখন আমরা খাওয়া দাওয়া করব। শুভ দুপুর বন্ধুরা, আজ শনিবার, আজকে আমরা নিরামিষ খাবো। ও বন্ধুরা আগে দেখো শ্রী আমাদের পেয়ারা খাচ্ছে। এই দেখো শ্রী পেয়ারা খাচ্ছে। দাঁড়া। শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে শনিবার, আমাদের নিরামিষ রান্না বান্না দেখো, তার মধ্যে চলছে নিয়ম মাস। এই দেখো হাঁড়ি ভর্তি গরম গরম ভাত, এইখানে হচ্ছে বড়ার ঝোল, লাউ ডাঁটার বেগুন দিয়ে মটর ডাল দিয়ে বড়া দিয়ে ঝোল, আর হচ্ছে বড়ি দিয়ে পালং শাক, আর পনির ভাপা লাউ পাতা দিয়ে। এইটা কে কে খেয়েছো আমাকে জানাবে। এই পনির ভাপাটা, পনির ভাপা আমাদের তিতাম করেছে। যাই হোক, আমাদের দুপুরে রান্না বান্না কেমন হলো তোমরা জানিও। হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করি। দেখো বন্ধুরা, আমি বানালাম আজকে আমলকির রসটম্বু। তোমরা দেখে বলবে, কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমলকির রসটম্বু। এটা দেখতে কেমন হয়েছে? এটা হচ্ছে আমলকির রসটম্বু। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমলকির রসটম্বু। তোমরা কমেন্টে জানিও এটা খেতে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। খেতে তো সবাই বলছে খুব ভালো হয়েছে, তা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। দেখো এটা আমলকির রসটম্বু বানালাম, একদম খেতে খুব সুন্দর লাগবে এইটা। তোমাদের রেসিপিটা আমি দেখালাম না, কিন্তু বাচ্চাদের নিয়ে আমি পেরে উঠছি না যে পুরো রেসিপি দেখাবার জন্য। তা দেখো আমাদের নীলসোনাও খাচ্ছে, তিতাম খেয়েছে। তুমি গরম বাবা, এটা গরম, একটু ঠান্ডা হোক তুমি খাবে, তোমাকেও দেবো। তো তোমরা কমেন্টে জানিও কেমন হলো রসটম্বুটা। দেখো বন্ধুরা, এটা এই দেখো বানালাম আমলকির রসটম্বু। এরপর সঙ্গে থাকো, রান্না বান্না করবো। দেখো বন্ধুরা, এই আমলকির রসটম্বু বানালাম না, এই আমলকির রসটম্বুগুলো শিশিতে ভরে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে না?
দেখো তোমরা দেখো আমলকির রসতম্বু কী সুন্দর লাগছে, সবাই খেয়েছে, সবারই খুব ভালো লেগেছে। তো তোমরাও একটু জানিও কমেন্টে কেমন হয়েছে।
খেয়েছি এটা
তুমি খেয়েছো? খেতে কেমন হয়েছে?
দারুণ।
ও শ্রী, আমলকির রস তুমি বন্ধুদের বলো।
এটা দেখো
হ্যাঁ, বন্ধুরা দেখেছে।
কিন্তু দারুণ হয়েছে আমার।
রক্তম্বুটা দারুণ হয়েছে, এখানে ফোনের দিকে তাকিয়ে বলো।
আজকে
রক্তম্বু খেয়েছো?
আজকে আমি নতুন গিয়েছিলাম।
রক্তম্বু খেয়েছিলে, কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে রক্তম্বু? ভালো করে দেখাও বন্ধুদের, ভালো করে দেখাও।
দেখো আমি তিনটা খাচ্ছি, একটা বোতলে, দুটো বোতলে,
দুটো বোতলে চিনির জল খাচ্ছে। হ্যাঁ, তা রক্তম্বু খেতে কেমন হয়েছে মা?
একটা বোতলে, একটা
কেমন হয়েছে? এরম করে চিনির জল খেতে হয়, নুন চিনির জল? সি আমাদের একদম মানে পাগলি বুড়ি। রক্তম্বু কেমন হয়েছে মা?
রোজে
ভালো হয়েছে? আচ্ছা আটো আটো, তুমি একটু ঘুমাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের রক্তম্বুটা রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে রক্তম্বুটা, হেভি সুন্দর লাগছে দেখতে। বলো কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে, দারুণ।
কেমন ভালো হয়েছে? আচ্ছা চলো চলো।
চলো চলো
হ্যাঁ দারুণ দারুণ, বাবা রে পাকা বুড়ি। এটা দিয়ে দেবো একটু জোয়ান, জোয়ান দিয়ে এখানে একটু হাফ বাটির মতন এই যে তেল নিয়েছি, এইটা নিয়ে একটুখানি মেখে দেবো আমি। এটা কত অল্প পরিমাণ দিয়ে এটা সুন্দর করে মেখে দেবো। আস্তে আস্তে করে এটাকে ভালো করে মেখে নেব।
বন্ধুরা, বন্ধুরা তোমরা ভালো আছো তো? যে ভিডিওতে করলাম তোমরা দেখলে তো? একটা লাইক সাবস্ক্রাইব করলে না, করলে না কিন্তু লাইক সাবস্ক্রাইব করবে এই ভিডিওটা।
আজকে লাইক করবি না।
হ্যাঁ, এবার কিন্তু করবে। আজকে তুমি করবি।
এটা ভালো করে মেখে নিই।
বন্ধুরা দেখো এই যে
দেখো বন্ধুরা, এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা একটু মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে এতে বিস্কুটগুলো তৈরি করব। বন্ধুরা, এই থালাটার মধ্যে ময়দাটা মাখা হয়ে গেছে।
এই থালায় একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি। দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা একটা করে সমস্ত বিস্কুটগুলোকে আমি রেডি করে দেবো। এ দেখো আমার এটা মাখা হয়ে গেছে। এবার বিস্কুটগুলোকে একটা একটা করে রেডি করে দেবো।
তোমার গায়ে টমেটো মাখিয়ে দিয়েছে?
না, সবেদা মাখাইনি বাবা,
তাহলে কি করেছিল?
হাত দিয়েছে বের করে দিয়েছে এটা। তাইলে আমি কি করে বিস্কুটগুলো বানাবো? মামামকে বল, মামামকে বল।
চিৎকারটা যে করলেন আমার হাঁচি পেয়ে গেছে।
আচ্ছা এই করেছি, কি করবো? মামামকে বল হাত ধুয়ে। এ মা জামাই মাখাচ্ছে, তুই তো আমার হাতটা ধুয়ে দাও।
নাম্বারে পাঠাম।
এটা প্রি হিট করে নি।
দেখো বন্ধুরা, বিস্কুটগুলো হয়ে গেছে, এখন নরম। এখন খুন্তি দিয়ে দিয়ে সব একটা একটা করে তুলে নেবো। এখন এরপরে আর সব আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে সব তুলে নেব। ঠান্ডা হলে এই দেখো তলাটা, বিস্কুটের তলাটা এই দেখো।
মান্নি,
রান্নাটা এখন
ঠিক আছে, এটা মাম্মামের গ্রাস, এটা মাম্মামের গ্রাস।
এই যে সব এটা হচ্ছে হোমমেড বিস্কুট,
ওকে,
বাবা আবার এই বিস্কুট এনেছো?
হ্যাঁ, তোর জন্য ভালো বিস্কুট এনেছি বাবা।
সুন্দর বিস্কুট। দেখো বন্ধুরা, বিস্কুট বানিয়েছি, কত সুন্দর খাস্তা হয়েছে, সবাই খেতে।
বাবা, বাবা, যখন এই বিস্কুটটা শেষ হয়ে যাবে কালকে একটা চকলেট বিস্কুট আনবে।
তোমরা খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, রেখে ছবি তুলে রাখো।
এই বিস্কুটটা যখন শেষ হয়ে যাবে।
বিস্কুটটা খেতে কেমন হয়েছে? দেখি নীলকে দেখো, নীল মা বলো বিস্কুটটা খেতে কেমন হয়েছে? ওই যে ভিডিওতে বলো,
ভালো হয়েছে, ভালো হয়েছে,
জোরে বলো। ভালো মানে কি, কেমন?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। এরকম করে বলতে হয়, এমনি করে কত চেঁচায় দেখো। ওম বিস্কুট খেতে কেমন হয়েছে? এই ওম এরম দেখায়, শ্রী বিস্কুটটা খাও, খেতে কেমন হয়েছে? হ্যাঁ হেভি হয়েছে। হ্যাঁ নীল কেমন লাগছে বিস্কুটটা? একটু ঠান্ডা হোক। হেভি, ওরে বাবা ভালো হয়েছে খেতে। আর একটু ঠান্ডা হোক ভালো লাগবে। বন্ধুদের বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এইটা আমার এইটাই আনন্দ, আর কিচ্ছু না। যে আমার নাতিরা এরকম করে, এটা কোন ঘরে আর পাওয়া যায়? যে একটা জিনিস করলে নাতিরা ঝাঁপিয়ে পড়বে, সেটা কোন ঘরে পাওয়া যায়? এটাই আনন্দ। তোরা খা, তোরা খা।